আসসালামু আলাইকুম বন্ধুরা, ইনস্টাগ্রামের মধ্যে অনেক অ্যাকাউন্ট আছে যেগুলো আপনাদের ছবি ভিডিও নিয়ে অ্যাকাউন্ট তৈরি করে এবং আপনাদের ছবি নিয়ে খারাপ ভিডিও এবং খারাপ পোস্ট করে। আবার অনেক অনেক এরকম আছে যারা খারাপ খারাপ ভিডিও তৈরি করে যেগুলো আপনাদের কাছে পছন্দ লাগে না, ক্রিঞ্জ লাগে। তো এরকম অ্যাকাউন্ট আপনারা ব্যান করতে চান বা ডিলিট করে দিতে চান বা নষ্ট করতে চান, তো এরকম অ্যাকাউন্ট নষ্ট করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ ভিডিওর শেষে আমি আপনাদেরকে আরও ম্যাজিক একটা স্ট্র্যাটেজি দিব, এক্সট্রা টিপ দিব, যেটি দিয়ে আপনারা এই অ্যাকাউন্টগুলোকে ব্যান করতে পারবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এরকম অ্যাকাউন্ট ব্যান করতে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার পর প্রথমে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে সার্চ বাটন। তো আপনারা সার্চ বাটনে ক্লিক করে বা যে কোনোভাবে আপনি যার অ্যাকাউন্ট ব্যান করতে চান বা নষ্ট করতে চান তার অ্যাকাউন্টে চলে যাবেন। তো আমি এখান থেকে তার অ্যাকাউন্ট সার্চ করে নিচ্ছি। সার্চ করে নিয়ে নেওয়ার পর আমি তার অ্যাকাউন্টে চলে যাব। চলে যাওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে তার অ্যাকাউন্টের কোনার মধ্যে থ্রি ডট আইকনের মতো আছে। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে অনেক ধরনের অপশন শো করবে। তো আপনারা এখান থেকে রিপোর্ট নামের একটা অপশন দেখতে পারবেন, যে রিপোর্ট অপশনটি ক্লিক করে দিবেন। রিপোর্ট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে something about the this account, something about this account অপশনটিতে ক্লিক করে দিবেন। সামথিং অ্যাবাউট this অ্যাকাউন্টের অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে আরেকটি অপশন আসবে। তো আপনারা এখান থেকে সামথিং আলস দিয়ে দিবেন। সামথিং আলস দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখান থেকে সবার নিচেরটা দিয়ে দিবেন বা এখান থেকে যে কোনো একটা বিশ্লেষণ করে আপনারা দিয়ে দেবেন যাতে আরও ভালোভাবে কাজ হয়। তারপর আপনারা দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে ডানে ক্লিক করে ডান দিয়ে দেবেন। ডান দিয়ে দেওয়ার পর বন্ধুরা অ্যাকাউন্টে কিন্তু আপনার জন্য শুধু ব্যান করা হবে বা আপনার সামনে আর শো করা হবে না, কিন্তু অন্যরা ঠিকই দেখতে পারবে। আর যদি আপনার রিপোর্টটি কাজে লাগে বা রিপোর্টের সন্ধান করে যদি ইনস্টাগ্রামে যদি রিপোর্টটি বিশ্লেষণ করে এটির মধ্যে কোনো ধরনের ভায়োলেট পায় কমিউনিটি গাইডলাইন্সের, তাহলে কিন্তু অ্যাকাউন্টটিকে সরিয়ে দেওয়া হবে। আর যদি কোনো ধরনের ভায়োলেট না পায় তাহলে অ্যাকাউন্টটিকে সরিয়ে দিবে না। তো বন্ধুরা আপনাদের রিপোর্ট দিলেই যে অ্যাকাউন্ট একদম ব্যান হয়ে যাবে এরকম কোনো কথা নেই। আপনাদের রিপোর্টটি যদি কাজে লাগে বা বিশ্লেষণ করে সঠিক তথ্য পাওয়া যায় তাহলেই অ্যাকাউন্টটি ব্যান হবে। তো বন্ধুরা এটাই ছিল একটা এক্সট্রা টিপস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks.